বন্ধুরা, আজকে কুমড়োর একটি এমন রেসিপি শেয়ার করছি যেটা সকালের টিফিন হোক কিংবা রাতের ডিনারে যে কোনো সময় তৈরি করতে পারো এবং কুমড়ো যারা খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেটে পুটে খাবে কিংবা চেয়ে চেয়ে খাবে কুমড়োর এই রেসিপিটি। হ্যাঁ বন্ধুরা, কুমড়োর এই রেসিপিটি দারুণ হয়। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে, আবার রাতে তোমরা রাতের ডিনারে অথবা সকালে টিফিনে তো খেতেই পারো। এছাড়া বাড়িতে গেস্ট আসলেও যদি এই রেসিপি এরকম করে দাও তাহলে তারাও কিন্তু প্রশংসা করবে। হ্যাঁ, আর এতই স্বাদ হয় যে কুমড়ো ভালোবাসে না তারাও কুমড়ো খেয়ে নেবে। দেখো, খোসা শুদ্ধই কুমড়োটা ভালো করে আগে ধুয়ে নেবে। যদি কচি কুমড়ো হয়, মানে খোসাটা যদি সবুজ থাকে তাহলে কোনো অসুবিধে নেই, খোসা শুদ্ধই ভালো করে ধুয়ে এরকম লম্বা লম্বা ফালি ফালি করে কেটে নেবে। আর দুটো বড় সাইজের আলু নেবে। তো দুটো বড় সাইজের আলুর মধ্যে একটি আলু চার টুকরো করে নেবে আর একটা আলু এইভাবে রেখে দেবে। আমি পরে বলছি ওটা কি করবে। এবার একটা ঝাঁঝরি নিয়ে নেবে এইভাবে, কিংবা কোনো থালাও নিয়ে নিতে পারো। তার মধ্যে কিছুটা কুমড়ো, দেখো হাফ কুমড়ো আমি এখানে এইভাবে এই ঝাঁঝরিটার মধ্যে দিয়ে দিলাম, আর চার টুকরো আলুও দিয়ে দিলাম, আর কিছুটা কুমড়ো এর মধ্যে এইভাবে আমি দিয়ে দিয়েছি। এবার একটি কড়ার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, আর কড়ার মধ্যে জল দিয়ে এবার এই ঝাঁঝরিটা আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো। তো কুমড়ো আর আলুটা আমাদের সেদ্ধ করতে হবে। তো দেখো বন্ধুরা, এটা জলে দিয়ে সেদ্ধ করলে কি হয়, একটু জল জল হয়ে যায় আর বেশি সেদ্ধ হয়ে যায়, তো সেটা আমাদের চাই না। তো আমি এই জন্য ঝাঁঝরির মধ্যে কুমড়ো আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আরেকটা আলু যে রেখে দিয়েছিলাম সেটাকে খুব ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে আমরা কেটে নেবো, যেমন আলু চচ্চড়ি করার জন্য কাটা হয় সেই রকমই ছোট্ট ছোট্ট করে আলু দেখো কেটে নিয়েছি এখানে ঝটপট। এরপরে বাকি যে কুমড়োটা রয়ে গেছে সেই কুমড়োটা খোসা শুদ্ধই, খোসা ফেলবো না, খোসা শুদ্ধই এটাকেও এই আলুর মতনই ছোট্ট ছোট করে ডুমো ডুমো করে একদম কেটে নেবো এখানে। আচ্ছা, তো এইভাবে হাফ কুমড়ো তো আমি সেদ্ধ বসিয়েছি, আর হাফ কুমড়োটাকে আমি এইভাবে দেখো কুচি করে নিচ্ছি। তো এখানে কুমড়ো আর আলু সমস্ত কাটা হয়ে গেছে। এরপর যে কুমড়োটা আমরা সেদ্ধ বসিয়েছিলাম সেটা এবার চেক করে নেব। তো যতক্ষণে আমি আলু আর কুমড়োটা কেটেছি ততক্ষণে দেখলাম এটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে এবার ঠান্ডা করতে রেখে দেবো। ততক্ষণ আর একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে প্রায় 1 টেবিল স্পুন অথবা 2 স্পুন মতন সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, অল্প একটুখানি মেথি ফোড়ন দিলাম, আর হাফ চামচ আমি এখানে মৌরি ফোড়ন দিয়েছি, আর দিয়েছি সামান্য একটুখানি হিং ফোড়ন। তো এইটুকুই ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে আগে। ফোড়নটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে তারপরে আলু আর কুমড়োটা যে ডুমো করে কাটা ছিল সেগুলি আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার স্বাদ মতন এখানে নুন দিয়ে দিচ্ছি আমি, আর দেবো একটু হলুদের গুঁড়ো।
দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দেবো একটুখানি ধনে গুঁড়ো। তো এখানে আমি প্রায় 2 চামচ ধনের গুঁড়োটা দিয়েছি। ধনে গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু মশলাটা ভেজে নেবো আমরা। সামান্য একটুখানি ভেজে নেবে আর আঁচটা একদম কমিয়ে রাখবে, নাহলে মশলা পুড়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে দেখবে খুব সুন্দর কুমড়ো আর আলু নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার এখানে প্রায় 2 কাপ মতন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকা দিয়ে মাঝামাঝি আঁচে রেখে দিয়েছি। এদিকে এই যে কুমড়ো আর আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, এগুলোকে একটা প্লেটে আমরা নামিয়ে নেব। আর এই যে কুমড়ো খোসাটা আছে, খোসাটা আমাদের এখানে কিন্তু বাদ দিতে হবে। তবে তোমরা চাইলে আগে করে নিতে পারো এটা, যে আগে কিছুটা কুমড়ো খোসা শুদ্ধ কেটে তরকারিটা করে নেবে আর বাকি কুমড়োটা খোসা ছাড়িয়ে নিতে পারো। তো এখানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে খোসাটা দেখো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। অতি সহজেই ছাড়ানো হয়ে যায়, কোনো সমস্যাই হয় না। ইজিলি একটা চামচের সাহায্যে তোমরা ছাড়িয়ে ফেলতে পারবে। এবার এই কুমড়ো আর আলুটাকে ভালো করে আমরা ম্যাশ করে নেব সম্পূর্ণ। তো এইভাবে আলু আর কুমড়োটা পুরো দেখো আমি ম্যাশ করে নিয়েছি। আর এরপর আমাদের এখন লাগবে একটা বড় গামলা। তো একটা বড় বাটি অথবা গামলা নিয়ে নিতে পারো। তার মধ্যে আমি এখানে 1.5 কাপ আটা দেবো। হ্যাঁ, এটা আটা দিয়েই তৈরি করবো। তো 1.5 কাপ আটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতন এটাই দিচ্ছি নুন আর দিচ্ছি হাফ কাপ সুজি। এখানে হাফ কাপ সুজি দেবে। তারপরে দেবে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা গুঁড়ো করে দিতে পারো। এক মুঠো ধনে পাতা দিয়ে দেবে এখানে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। ভালো করে মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে দেব 1 চামচ ধনের গুঁড়ো আর দেব গুঁড়ো করা মৌরি, প্রায় 1 বড় চামচ গুঁড়ো মৌরি এর মধ্যে দেবে। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পর এবার এই যে কুমড়ো আর আলুটা মেখে নিয়েছিলাম হাত দিয়ে, সেইটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এরপর এর মধ্যে আমি 2 স্পুন মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এটা দেখো বন্ধুরা, আগারো স্ট্যান্ড মিক্সার হচ্ছে, আগারো রয়্যাল স্ট্যান্ড মিক্সার। এটাতে আটা মাখতে পারবে, ডিম ফেটাতে পারবে। এই যে আলাদা আলাদা অ্যাটাচমেন্টগুলো দেখছো, এগুলোতে ডিম ফেটানো, আটা মাখা, কেকের ব্যাটার তৈরি করা, কেকের ক্রিম তৈরি করা, এই সমস্ত ভীষণ সুবিধা হয়। তো এই অ্যাটাচমেন্টটা দেখো আমি লাগিয়ে নিচ্ছি। এটা যে কোনো আটা, ময়দা, যে কোনো কিছু মেখে নিতে পারো তোমরা। আর 5 লিটারের গামলাটা, যে বাটিটা, এটার মাপ হচ্ছে 5 লিটার, মানে তোমরা অনেকটা আটা একসাথে মেখে কিন্তু রেখে দিতে পারবে। তো ব্যাস এটা অন করে দিয়েছি। এটা পালস মোড আছে, আলাদা আলাদা স্পিড মোড আছে।
তো এটাতে আটা মাখতে ভীষণ সুবিধা হয়, হাত নোংরা না করে ইজিলি আটা মাখা যায়। তো দেখো কত তাড়াতাড়ি, মাত্র 1-2 মিনিটের মধ্যে, 1-2 মিনিটও লাগে না, 1 মিনিটের মধ্যেই আটা মাখা হয়ে যায়। অল্প একটু জলের প্রয়োজন হলে জল দিয়ে জাস্ট একটুখানি আটাটা মেখে নিয়েছি। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে আমার অলমোস্ট। তো এখানে একটু মাখা মাখা হয়ে গেছে এরকম। এবার এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো, স্বাদ মতন 1 চামচ মিষ্টি দিয়েছি। আর দিচ্ছি আমচুর পাউডার, মানে আমচুর গুঁড়ো, আম শুকনো গুঁড়ো করা। যদি আমচুর পাউডার না থাকে সেই ক্ষেত্রে তোমরা প্রথম দিকেই একটি অথবা দুটি টমেটো কুচি করে দিতে পারো, অথবা একটু টমেটো সসও ব্যবহার করতে পারো এখানে। এরপরে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তবে আমচুর পাউডারটা দিলে এটা খেতে তরকারিটা ভীষণ ভালো হয়, একটা আচার আচার মতন একদম টেস্ট এসে যায় তরকারিটায়। আর এদিকে দেখো কত সুন্দরভাবে এই আটা মাখা হয়ে গেছে। আর এখান থেকে এবার ছোট ছোট করে আমরা লেচি নিয়ে নেব। আর এগুলোকে আটা অথবা তেল যেটাই তোমাদের সুবিধা সেটা লাগিয়ে এগুলোকে বেলে নিতে হবে। আর আগে থেকে দেখো এখানে সাদা তেল আমি গরম করে রেখেছিলাম, আর বেশ লালচে করে এগুলো ভেজে নিতে হবে। তো দেখো এখানে দারুণ সুন্দর এই লুচি বলো কিংবা আলু কুমড়োর এই যে কচুরির মতন এগুলো খেতে বেশ দারুণ লাগে, কারণ এর মধ্যে যেহেতু সুজি আছে আর আটা আছে, যার জন্য বেশ মুচমুচে হয়, আর যার জন্য একদম কচুরি কচুরি মতন খেতে লাগে এটি। তো এটা আর তার সাথে যে তরকারিটা হয়েছে এটা একদম কচুরির তরকারির মতন হয়। তো এটা সত্যি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা এটা অবশ্যই জলখাবারে, রাতের ডিনারে অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারো। অনেক সময় বাচ্চারা সবজি খেতে একদম পছন্দ করে না কিংবা সবজি খেতে চায় না, সেই ক্ষেত্রে বাচ্চাদের এইভাবে সবজি যদি খাওয়াতে হয় তাহলে এইভাবে সবজি খাওয়াতে পারো, ওরা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, কারণ লুচি খেতে সবাই ভালোবাসে। তো ব্যাস এইভাবে দেখো দারুণ টেস্টি এই রেসিপিটা, একবার ট্রাই করে অবশ্যই দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকের এই কুমড়োর রেসিপিটি যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।